না না না, আমি নিজের ধর্মটাকে এখন একদমই মানি না, মানে বিয়ের সময় আমি কনভার্ট করে যাই।
হুম হুম
ওই মুসলিম ধর্মটাই, মানে আমি এখন সেই ধর্মটাই করি। না, বাবার বাড়ির সঙ্গে সম্পর্কটা আমার ভালো নেই। কাস্ট একটা সব থেকে বড় কারণ।
কাস্ট, হ্যাঁ। আমরা মেয়েরা সকলেই চাই একটু আত্মনির্ভর হতে। আর অবশ্যই এখনকার যে সমাজ বা এখন যেভাবে আমরা ছুটে চলেছি প্রতিনিয়ত, সেখানে কিন্তু কেউই বসে থাকে না। আর প্রত্যেকেই চায় নিজের পরিবারের সঙ্গে সেও যেন কাঁধে কাঁধ মিলিয়ে একটু এগিয়ে চলতে পারে। আর ওই আত্মনির্ভরতা থেকেই শুরু হয় আরও একটা বিষয়, যেটার যদি বলি যে একটা স্ট্রাগল বা একটা সংঘর্ষ জীবনের সঙ্গে, এবং সেই জায়গায় পৌঁছানোর জন্য নানান রকম প্রতিকূলতাকে সামনে নিয়ে। তো এই সমস্ত বিষয়কে সামনে নিয়েই আজকের নারীরা কিন্তু এগিয়ে চলেছে। আর নারীরা আজ এমন অনেক কাজ করছেন যা কিনা হয়তো আমরা কিছু বছর আগেও হয়তো ভাবতে পারতাম না। তবে শুধু কি বাইরে বেরোতে হবে? না, ঘরে বসেও কিন্তু আমরা পারি অনেক কিছুই। এবং আমরা ঘরে বসেই চাইলে পুরোপুরি পৃথিবীটাই একদম মুঠোয় নিয়ে নিতে পারি। কারণ এখন রয়েছে অনলাইনের বিভিন্ন মাধ্যম, আর সেই মাধ্যমগুলোকে আমরা যদি একটু ভালো কাজে কাজে লাগাই, তবে কিন্তু সেখান থেকেও আয়ের উৎস বা আয় আমরা খুঁজে পেতে পারি। তো আজ এমন এক শহরেরই প্রতিভাকে আমরা নিয়ে হাজির করেছি আমাদের এই পডকাস্ট স্টোরির মাধ্যমে। আমাদের শহরের প্রতিভা রিঙ্কি দাস খাতুন, এই শহরেরই মেয়ে এবং এই শহরেরই সে গৃহবধূ। তবে তার পাশাপাশি সে কিন্তু নিজে এখন এই মুহূর্তে স্বাবলম্বীও। তার সেই স্বাবলম্বী হয়ে ওঠার যে কারণ বা তার পেছনে যে কথা বা কাহিনী রয়েছে, এই সমস্ত নিয়েই আজ আমরা একটু তার সঙ্গে আলোচনা সেরে নেব। তো আমরা শহরেরই প্রতিভাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, বা যদি বলি আমাদের শহরের মেয়েদের গল্প বলছি আপনাদের সঙ্গে। তো চলুন একবার পরিচয় করে নিই রিঙ্কির সঙ্গে। আর রিঙ্কি, স্বাগত আমাদের স্টুডিওতে আসার জন্য। আর প্রথমেই যেটা শুরুতে আমি বললাম যে আমাদের এটা অনলাইনের মাধ্যমে আমরা পারি না এমন কিছু নয়, বা ঘরে বসেও আমরা পারি অনেক কিছু, এবং সেটার একটা প্রমাণ যদি বলা যায় যে তুমি এখন নিজে স্বাবলম্বী হয়েছো। তো এই যে স্বাবলম্বী হয়ে ওঠার পেছনের যদি কিছু গল্প থেকে থাকে, সেটা যদি আমাদের সঙ্গে শেয়ার করো।
আচ্ছা, নমস্কার, আমি রিঙ্কি দাস খাতুন। আমি থাকি শিলিগুড়িতেই, তো আমার জন্ম এখানেই, ঠিক আছে।
হুম
তো এখন হচ্ছে আমি একজন গৃহবধূ এবং একটা বাচ্চার মা।
হুম
তো আমার একটা ছেলে আছে, ফাইভ প্লাস ওর বয়স।
হুম
তো আমি মেইনলি বাড়ি থেকেই, মানে আমার ব্যবসাটা স্টার্ট হচ্ছে বাড়ি থেকেই।
হুম
মেইনলি আমি একজন অনলাইন সেলার বলতে পারেন।
হুম
আমার মেইন কাজ হচ্ছে আমি শাড়িতে কাজ করে থাকি, তো আমার মেইন প্রোডাক্ট হচ্ছে শাড়ি।
হুম
আমি সব রকমের শাড়ি রাখি।
হুম
তো আমি প্রধাননগরে থাকি, বাড়িতে আমার স্টক আছে।
হুম
বাড়িতে আমি আমি ঠিক বলবো না যে আমার শপ রয়েছে, বাট আমার একটা শপের মতোই জায়গা রয়েছে, রুম আছে, যেখানে আমার সমস্ত রকমের স্টক রাখা থাকে।
হুম হুম হুম।
আর আমি লাইভ করে আমার জিনিসগুলোকে সেল করি মেইনলি।
তো এই যে ভাবনাটা লাইভ করে জিনিস সেল করার, এই ভাবনাটা হঠাৎ করে কেন মাথায় আসলো? কেন মনে হলো যে এটাও করা যেতে পারে? মানে এরকম কি আগে কখনো ভেবেছিলে?
না, অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে কিছুটা ছিল আগে, তাও বলতে পারো দু হাজার একুশ দু হাজার একুশ বাড়িতে কিছুটা ছিল, বাট সেভাবে যেহেতু বেবিও ছোট তখন, তো সেভাবে ভাবিনি যে অনলাইনে করবো।
হুম হুম
এবার অনলাইনের ব্যাপারটা এমন যে লাইভটা তো খুব একটা সহজ ব্যাপার নয়, এটা মানে একটা লজ্জার ব্যাপার যে না আমি পারবো কি না, এই একটা ভয়ের ব্যাপার।
হুম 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 হুম
তো আস্তে আস্তে যখন বাড়ি থেকে দেখলাম এখন অনেকেই দেখছি আশেপাশে সবাই বেশ অনলাইনেই এখন অনেক কিছু হচ্ছে, মানে সেলিংয়ের ব্যাপারটা বলো বা যে কোনো ধরনের জিনিস বলতে গেলে।
হুম হুম
তো আমি তখন ঠিক করলাম যে এবার অনলাইনটা স্টার্ট করা যাক। যথারীতি প্রথম দিকে ছোট ছোট গ্রুপ থেকে স্টার্ট করি, ফিমেল গ্রুপ।
হুম হুম হুম
তো একটু তো ভয় ভয় ছিলই। হ্যাঁ, তখন আমার কোসেলার বা গ্রুপের অ্যাডমিনরা অনেকেই অনেক সাহায্য করেছে, কিভাবে লাইভ করতে হবে, কিভাবে কি করতে হবে, যাই হোক, তো সেইভাবে স্টার্ট করা।
হুম
আর আমার এই পুরো ব্যবসার পেছনে বলো বা স্ট্রাগলের পেছনে বলো, পুরো আমার যদি পিলার বলো একদম, তো উনি হচ্ছে আমার হাজবেন্ড।
হুম
তো অ্যাকচুয়ালি ওনার সাপোর্টেই আমার এতটা করে আসা, এখনও আগামী দিনগুলো বাকি।
হুম
তো আমি অনলাইন বা লাইভ থেকেই আমার পুরো জিনিসটা করে থাকি। অ্যান্ড বাড়িতে, হ্যাঁ বাড়িতে স্টক রয়েছে। তো বাড়িতে অনেকেই চায়, যারা শিলিগুড়ি বাসী, যেহেতু আমি শিলিগুড়িতেই থাকি, অনেকেই চায় যে দিদি তোমার বাড়িতে আসবো, তো সেক্ষেত্রে অনেকেই এসে নিয়ে যায় বাড়ি থেকে, কিন্তু মেইনলি আমার অনলাইন।
হুম হুম। তো শাড়িকে কেন বাছলে? মানে অন্য কিছুও তো হতে পারতো, শাড়িকে কেন বাছলে?
শাড়িটা বরাবরই একটা ভালোবাসার, মানে বলতে পারো যে ভালোবাসা বলতে পারো শাড়িটাকে।
হুম
হ্যাঁ, আরও কিছু ছিল, কুর্তি আছে, ওয়েস্টার্ন অনেক কিছু ছিল, কিন্তু শাড়ির প্রতি একটা বরাবরই ভালোবাসা ছিল যে না শাড়ি নিয়ে বরাবরই নিজে শাড়ি পরতেও ভালোবাসতাম।
হুম হুম হুম
ছোটোবেলায় মায়ের শাড়ি পরে সে মনে করো পুজোতে ঘুরতে যাওয়া, বা মনে করো স্কুল থেকে ফিরে মায়ের মায়ের শাড়ি পরে যে আয়নার সামনে দাঁড়িয়ে ব্যাপারে, শাড়ির প্রতি একটা ভালোবাসা ছিলই।
হুম হুম হুম
আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই শাড়ির প্রতি একটা ভালোবাসা রয়েছে। শাড়ি একদমই মানে আলাদাই একটা পার্ট, তাই না?
হুম।
যদিও এখন অনেক দিদিরা, হ্যাঁ হ্যাঁ একদমই, এখন হয়তো শাড়িটা খুব কম পরে মহিলারা, কিন্তু তবুও শাড়ি আমার মনে হয় সবারই একটা ভালোবাসা।
সময়ের জন্য অনেক কিছু কারণে হয়ে ওঠে না। হুম হুম
তো যেহেতু শাড়ির প্রতি আমার একটা ভালোবাসা ছিলই, এখনও আছে, সেই জন্য আমার শাড়ি নিয়ে এগিয়ে যাওয়া।
হুম হুম
আরও মানে চেষ্টায় আছি আরও আরও ভালো কিছু করার, আরেকটু মানে অবশ্যই এখনও সেই জায়গায় পৌঁছতে পারিনি, এখনও আমি স্ট্রাগল করছি।
হুম হুম
যেহেতু বুঝতেই পারো অনলাইনের ব্যাপারটা কম্পিটিশনের মার্কেট, প্রচুর কম্পিটিশন, দিনে দিনে প্রচুর সেলার বাড়ছে, তো এই জায়গাটা তো থাকেই।
হুম হুম।
তো চেষ্টা আরও নিজেকে কি করে বেটার করা যায় সেই মানে কাজটা আমি এখনও চালিয়ে যাচ্ছি।
তো এই শাড়ি তুমি কোথা থেকে কালেক্ট করো?
শাড়ি মেইনলি আমি কলকাতা থেকে আনি, কলকাতা থেকে আমার মেইনলি আসে। কিছু কিছু শাড়ি রয়েছে সেগুলো মোটামুটি মুম্বাই থেকে বা দিল্লি থেকে বলতে পারো, বাট বেশিরভাগটাই আমার কলকাতা থেকে আনানো শাড়িটা।
তো যেটা তুমি বললে, যেটা আমি অফ ক্যামেরা তোমার কাছ থেকে শুনলাম যে শাড়ির মধ্যে যেটা পিওর ব্যাপার সেটা ছাড়া তুমি অন্য সবগুলো করছো, তাহলে এটার মধ্যে কি কি ভ্যারাইটি থাকছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার মধ্যে মনে করো যেমন পিওর বলতে পিওর সিল্ক মার্ক সার্টিফাইড যে ব্যাপারটা, আমি সেই জিনিসটাতে কাজ করি না।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমার মনে হয় যে আরেকটু মানে আরও কয়েকটা বছর পর আমি হয়তো সেটাতে কাজ করতে পারবো, কারণ অনলাইনের ব্যাপারটাতে আমি সেমিটাতেই বেশি কাজ করি।
হুম
এর মধ্যে ধরে নাও কটন রয়েছে, সিল্কের আইটেমটা বেশি থাকে আমার কালেকশনের মধ্যে।
হুম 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 হুম
তো সেমি সিল্ক টাইপের যত ধরনের জিনিস বা হ্যান্ডলুম বলো, কটনের জামদানি, যে কোনো ধরনের বেঙ্গল উইভিং যে জামদানি যেগুলো রয়েছে শান্তিপুরের, সেগুলো আমার কাছে থাকে।
হুম হুম।
তো মানে পিওরটা আমি এখনই কাজ করছি না, পিওরটা নিয়ে পিওরটা নিয়ে আমি আগামীতে নিশ্চয়ই কাজ করব।
তো এখন কেমন ডিমান্ড রয়েছে এই যে সেমিটার সঙ্গে, সেমির মধ্যে কিরকম মানুষ আসছে, তাদের চাহিদা কিরকম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই জায়গাটাতে বলতে চাই, মানে আমি যেমন কাজের আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এখন কি হয় মানে আজকালকার দিনে একটা শাড়ি পরে ফেললে, ফটো তুলে ফেললে সেটা আর পরা যাবে না।
হুম হুম। ফটো তুলে ফেলে আর পরা যায় না, এরকম একটা ব্যাপার।
তো আমার কাছে মানে আমার আর কি আমার কাছে আমার ব্রডকাস্টে যারা রয়েছে তাদের থেকে আমি মানে ওদের সাথে বলো বা ওদের সাথে কথা বলে বলো বা আমি মার্কেটিংয়ে থেকে এতটুকু বলতে পারি যে মানে বেশিরভাগ জনই আর কি একটা হয় না যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে পরবো, হ্যাঁ একই জিনিস তো বারবার পরবো না।
হ্যাঁ। হুম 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 হুম।
এবার পিওর জিনিসটা কি হয় অনেকটা কস্টলি হয়ে যাচ্ছে, কস্টলি তো হবেই।
কস্টলি, অনেকটাই কস্টলি, হ্যাঁ হ্যাঁ।
এবার কস্টলি জিনিস বারবার মানে বারবার করে কেনাটা তো সম্ভব হয় না।
কেনাটা সম্ভব নয়।
সেক্ষেত্রে আমরা সেমিতে সেমি ব্যাপারটাকে আমরা অনেক কিছু কিনতে পারি অনেকটা।
হুম হুম
এবার অনেকেই আছে যেমন এখন মনে করো ফটোশ্যুট বলো, বিয়ের বাড়ি, এগুলো তো রয়েছে, তার বাইরে মনে করো হালকা কিছু দিনের বেলা অনুষ্ঠান হয়ে গেল, বিয়ের বাড়ি হয়ে গেল, তো আমি দেখি মানুষ অনেকটাই প্রেফার করে সেমির ব্যাপারটাতে, সেই জন্য আমার সেমিটা নিয়েই বেশি কাজ করা আর কি।
হুম হুম হুম। এবং সেটাতে ডিমান্ডও রয়েছে প্রচুর প্রচুর।
একদম একদম প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর।
তো কোনো রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হয়নি এটা নিয়ে যখন তুমি শুরু করছো?
হ্যাঁ, প্রতিকূলতা বলতে অ্যাকচুয়ালি আমার তো বাবার বাড়ি থেকে এটা স্টার্ট করে না, একদম বিয়ের পরে, মানে স্বাভাবিক ব্যাপার, বাচ্চা ছোট থাকলে যেহেতু আমি একা, আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে একাই আমরা এখানে থাকি, তো প্রথম একটা চিন্তার বিষয় ছিল এই হাজব্যান্ড বল তুমি পারবা কিনা একা একা।
হুম হুম।
প্রথম দিকেই তো মানে যেহেতু আমার, হ্যাঁ প্রথম দিকে একটু আমিও যেহেতু আমার বাবার বাড়ি বলতে পারো, সেখানে যে সবাই মানে ব্যবসায়ী যে ব্যাপারটা ব্যাকগ্রাউন্ডটা সেই রকম ছিল না, কেউ নেই বলতে গেলে, তো একদমই নতুন একটা বিষয়, কারোরই খুব একটা অভিজ্ঞতা নেই, তো আস্তে আস্তে করে আগানো হলো।
হ্যাঁ, সড়গড় প্রথম দিকে হওয়া ওঠে না। হুম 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 হুম
আর প্রতিকূলতা বলতে হ্যাঁ মানে শুরু করার প্রথম দিকে তো ঠিকই ছিল, আস্তে আস্তে হয়ে যায় না, মানে আপস অ্যান্ড ডাউনস তো চলেই বিজনেসের দিক থেকে।
হুম হুম হুম
সেখানে মানসিকভাবে অনেকভাবেই মনে হচ্ছে যে না আর হয়তো পারবো না, আর হয়তো হবে না, তো এই ব্যাপারগুলো ছিল।
হুম
তাছাড়া আমার শ্বশুরবাড়ি থেকে কোনো রকম প্রবলেম নেই, মানে তাদের কোনো রকম রেস্ট্রিকশন ব্যাপারটা যে না এটা করো, এরকম কোনো ব্যাপার নেই, মানে সেই রকম কিছুই ছিল না, এমনি ঠিক আছে।
হুম হুম। তো সেই জায়গাটা তোমার মানে অনেকটা সম্ভব হয়েছে এই জায়গাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
তো তুমি যেটা আমি শুরুতেই বললাম যে তোমার নাম রিঙ্কি দাস খাতুন, তো এখানে মানে দুটো সম্প্রদায়ের মানুষের একটা মিলন বলতে পারা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই জায়গাটার ক্ষেত্রে কোনো সমস্যা কখনো এসেছে যে মানে এই যে স্ট্রাগল পিরিয়ডটা, মানে হঠাৎ করে তুমি একটা এমন ধরনের কাজে যাচ্ছ, অনলাইনে তোমাকে দেখবে, মানে অনেক বাড়ি থেকে এমন হয় যে অনলাইনে তোমাকে সবসময় দেখছে, তোমার মুখ দেখছে, এটা চাই চান না অনেকেই।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে তোমার হাজবেন্ড বা আরো পরিবারের পক্ষ থেকে কখনো এই এইসব নিয়ে বাধা?
এবার আমার শুরুটা আমি বলি, আমার শুরুটা মোটামুটি দু হাজার একুশ থেকে, একদমই না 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 লকডাউনের ঠিক টাইমে সেটা বলবো না, একদম সেই টাইমটাতে নয় আর কি।
হুম, মানে সে করোনা পিরিয়ড টাইপের। হুম হুম
দু হাজার একুশের শেষের দিকেই বলতে পারো। ওই যে বললাম বাড়ি থেকে যে ব্যাপারটা ছিল, তারপরে দেখলাম আশেপাশে যখন সবাই যে অনলাইন ব্যাপারটা এখন খুবই আর কি স্বাভাবিক, সব এখন ওটাতেই মানুষ বেশি ফোকাস করে বলতে গেলে।
হুম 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 হুম
যে কোনো বড় বড় প্রতিষ্ঠানও কিন্তু এখন লাইভের মাধ্যমে নিজেদের যে ব্যাপারটা, যে লোকে যাতে আরো বেশি করে জানতে পারে এই ব্যাপারটা, যে কি করে আমরা গ্রো করব।
হুম
তো আমার দিকটাও তাই ছিল। এবার হ্যাঁ, প্রথম দিকে কিন্তু শ্বশুরবাড়িতে কাউকেই জানানো হয়নি, যে কারণ একটা ব্যাপার কি মানে বাচ্চা ছোট আর আমার কি খুব দরকার, মানে নর্মালি সবার একটা মাথায় চিন্তা আসে যে টাকার তো কোনো অভাব নেই, টাকার তো সমস্যা নেই, তাহলে কেন হঠাৎ করে এই ব্যাপারটা, এই যে।
হুম হুম হুম
তো প্রথম দিকে আমি বাড়িতে জানাইনি, শ্বশুরবাড়িতে জানাইনি।
মানে ওটা বোঝাতেই একটা মুশকিল হয়ে যায়
হ্যাঁ, একটা একদমই তাই, মানে আমার শ্বশুরবাড়ি বলেই না, যে কোনো আত্মীয় স্বজন বা বলতে হ্যাঁ, যে সবাই ভাবে কি যে টাকাটা, অ্যাকচুয়ালি টাকাটাই যে মেইন ব্যাপার সেটা কিন্তু একদমই নয়।
যে কোনো বাড়ির ক্ষেত্রেই এটা আসবে। হ্যাঁ হ্যাঁ, একদমই নয়।
আমরা সবাই চাই আমাদের নিজেদের একটা পরিচয় থাকুক, তাই না?
হুম হুম
তো সেই দিক থেকে যাই হোক প্রথম দিকে বলিনি, আস্তে আস্তে সেটা বলা হলো।
হুম
না সেই রকম কোনো রকম সমস্যা হয়নি, আমার বাড়ি থেকেও কোনো প্রবলেম হয়নি, তো চলছে।
হুম হুম
মানে আমি বললাম তো আমার হাজবেন্ডই হচ্ছে আমার মেইন পিলার, মেইন সাপোর্ট, সবটাই ও।
হুম তার মানে ক্যাপিটালটা প্রথমে হাজবেন্ডের হাত ধরে শুরু হয়েছিল।
তো একদম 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 একদম, মানে ওর সাপোর্ট না থাকলে আমার আজকে এতটা কিছুই থাকতো না।
একদম। হুম হুম
আমার পুরোটাই হচ্ছে ও, মানে আমার সব কিছুই বলো, মানে ও ছাড়া কিন্তু আমি কিছুই না।
হুম
মানে সে যে কোনো প্রবলেম হোক সবার আগে আমাকে ওকেই বলতে হবে, মানে সবটাই ওকে দিয়ে শুরু।
হুম হুম
হ্যাঁ, ওর সাপোর্টই করা। তো প্রথমবার ওকে বলি, ওই আমাকে সাপোর্ট করে, আমরা দুজনে একসাথে কলকাতায় যাই, বেবিও তখন ছোট।
হুম হুম
যাই হোক, একটা বাড়িতে মানে একটা বাড়িতে যদি আলাদা কোনো মেম্বার্স না থাকে, শ্বশুর শাশুড়ি বা কেউ যদি না, খুবই প্রবলেম হয়, আমার মনে হয় অনেকেই বুঝবে যাদের ছোট বেবি আছে, তো আমার জায়গাটা হয়তো বুঝতে পারবে।
হুম হুম হুম
সেখান থেকে দাঁড়িয়ে আমি এখনো চেষ্টা করে যাচ্ছি, ওই যে বললাম যে এখনো করছি আরো আরো বেটার বেটার কিছু করার জন্য।
হুম হুম
তো এই এখনো কোনো প্রবলেম নেই, আমার দুবারের থেকে কোনো সমস্যা নেই। মানে এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যদি সবটা সামলে নিতে পারি, আমার রান্না ঘর সবকিছু যদি সামলে নিতে পারি, তাহলে আমার মনে হয় না আর কারোর কোনো প্রবলেম থাকার বিষয়, তাই না?
কোনো একেবারেই তাই, একেবারেই তাই। আর কেমন ভাবে আসছে এখন তোমার লাইভ দেখে তারা বাইরের থেকেও আসছে, মানে শিলিগুড়ির বাইরেও কেউ আসছে, সেরকম ডিমান্ডও হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি সবার আগে বলবো, মানে সত্যি বলছি, মন থেকে বলবো, কিছু গ্রুপ, ফিমেল গ্রুপ, সত্যি বলছি, তারা মানে আমাদের মতন যে হাউস ওয়াইফ বলো বা অবিবাহিত যে কাউকে বলো, মানে সত্যি গ্রুপগুলো কিন্তু এদের অবদান মানে অনস্বীকার্য। মানে এদের আমি মানে সত্যি এদের কাছে কৃতজ্ঞ। আমার মতন যারাই অনলাইন প্ল্যাটফর্মে মনে করো আজকে কাজ করছে, চট করে তো কেউ নিজের যে নিজের পেজ বা এই ধরনের ব্যাপারটা থেকে চট করে হয় না, আমরা গ্রুপের মাধ্যমেই কাজগুলো করি। সবার আগে কি হয় না, শুরুতেই কিছু হয় না যে শুরুতেই অর্ডার আসছে, সবার আগে মানুষকে চিনতে হবে যে আমিও কাজটা করছি। তো এরকম করতে করতে শিলিগুড়িতেই যেমন আমাদের, আমি একটা গ্রুপের নাম বলি, সেটা হচ্ছে দশভুজা গ্রুপ।
হুম
তো আজকে সুস্মিতা বিশ্বাস দির জন্যই কিন্তু আমার এখানে আসা, তো অনেক অনেক ধন্যবাদ দিদিকেও।
হুম
তো হ্যাঁ, দিদির গ্রুপেও আমি কাজ করতাম, এরকম আরও প্রচুর গ্রুপে আমি কাজ করেছি, ছোট বড় অনেক গ্রুপ, এখনও অনেক গ্রুপের সাথে কাজ করি।
হুম হুম
এখন মেইনলি কলকাতার গ্রুপে কাজ করছি।
হুম
তো সেখানে অর্ডার বলতে শিলিগুড়ি তো আছেই, ওয়েস্ট বেঙ্গল তো আছেই, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায়, তাছাড়াও কিন্তু আউট অফ ওয়েস্ট বেঙ্গল প্রচুর জায়গায় আমার কিন্তু জিনিস যায়।
হুম
আর এই ব্যাপারটাতে আমি সত্যি খুব খুশি, মানে সবাই হ্যাপি, সত্যি কথা বলতে।
বাহ, ভীষণ ভীষণ। হ্যাঁ, স্বাভাবিক কথা, একটা শুরু তুমি করেছো, সেই শুরুটা যখন এত দূর বিস্তৃত হচ্ছে, স্বাভাবিক ওটা একটা খুশির বিষয় রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমার বৈবাহিক জীবন কবে শুরু হয়েছিল?
আমার বিয়ে বলতে পারো, অনেকেই হয়তো জানবে তোমাদের চ্যানেলের মাধ্যমে আজকে।
হুম হুম
আমার অ্যাকচুয়ালি বাড়িতে না বলে রেজিস্ট্রি করা, কোর্ট রেজিস্ট্রি করা দু হাজার চোদ্দোতে।
আচ্ছা, মানে তখন তুমি পড়াশোনা করতে কি?
তো দু হাজার, হ্যাঁ প্রায় কলেজ শেষ, কলেজ শেষ, তো দু হাজার চোদ্দোতে করা।
হুম হুম
তো কেউই জানতো না, স্বাভাবিক লুকিয়ে করা।
হুম
তারপরে দু হাজার ষোলোতে সামাজিকভাবে বিয়ে। এবার প্রথমেই বলি, বিয়েটা হচ্ছে, বিয়েটাও সামাজিকভাবেই করা, কিন্তু সেই বিয়েতে আমার বাবার বাড়ির বা আমার শ্বশুরবাড়ির কেউই উপস্থিত ছিল না, কিছু কাছের বন্ধু বান্ধবী তারাই ছিল।
হুম হুম
তো সেটাও একটা লুকোনো বিয়েই বলতে পারো।
হুম
আস্তে আস্তে শ্বশুরবাড়িতে জানানো হলো। তো শাশুড়ি মা তো জানতেন, শাশুড়ি মার কোনো আপত্তি ছিল না, কিন্তু প্রবলেম হচ্ছে আমার শ্বশুরের শ্বশুর প্রথম দিকে মেনে নিতে পারিনি। স্বাভাবিকভাবে আমাদের বাড়িতেও তাই, যেহেতু একেবারে আলাদা একটা কাস্ট, মানে এটা খুবই স্বাভাবিক।
হুম হুম হুম
তো আমার বাড়িতেও কেউ রাজি ছিল না, বিয়ের পরে শ্বশুর বাড়িতেও কেউ রাজি ছিল না, সেভাবে কাউকে জানানো হয়নি, শাশুড়ি জানতেন।
হুম
তো যাই হোক, শাশুড়ির কোনো সমস্যা ছিল না। তো আস্তে আস্তে অনেক অনেক ঝড় ঝাপটা অনেক কিছু সামলে ফাইনালি শ্বশুর বাড়িতে যাওয়া।
হুম
তো বলতে পারো আমার দু হাজার ষোলো থেকে মানে শুরু, মানে সামাজিকভাবে বিয়ে, শ্বশুরবাড়িতে যাওয়া, সেখানে মেনে নেওয়া।
হুম হুম
তারপরে তো আমরা দুজন এখন এখানেই থাকি, শিলিগুড়িতেই থাকি।
হুম হুম
তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে দিনহাটাতে, তো সেখানে মাঝে মাঝে যাওয়া হয়, তারাও আসে।
হুম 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 মানে মোটামুটি, এবং বাবার বাড়ির সঙ্গেও এখন মোটামুটি?
এই না, বাবার বাড়ির সঙ্গে সম্পর্কটা আমার ভালো নেই, বা প্রথম দিকেও খুব একটা ভালো ছিল না, এটা খুবই স্বাভাবিক আমার মনে হয়।
হুম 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 মানে সেটা কি এই বৈবাহিক কারণেই ছিল?
তো হ্যাঁ, মানে কাস্ট একটা সব থেকে বড় কারণ।
কাস্ট, হ্যাঁ। হুম
তো আমার বাবা কোনোভাবেই রাজি ছিল না, মা কিছুটা জানতো।
হুম হুম
তো একবার মা কিছুটা জেনেও কোনো লাভ নেই, ঠিক আছে, তো মা মার জায়গায় কি করবে।
হুম হুম
তো যাই হোক, বাড়ি থেকে এখনও সেরকমভাবে আমার সাথে কারোরই সম্পর্ক নেই। আমার একজন ভাই আছে, একটাই ভাই, আমরা এক ভাই এক বোন।
হুম হুম
তো সেইভাবে আমার বাড়িতে যাওয়া হয় না, আর বলতে গেলে সেভাবে আমার কারোর সাথে কথাও হয় না।
হুম মিস করো তো এই জায়গাটাকে, তো মিস করো?
হ্যাঁ হ্যাঁ, মিস তো একদমই করি, যেহেতু মানে আমার বাড়িতে আমার ছেলে, আমরা তিনজনই যেহেতু থাকি, তো ওর পুরো ছোটবেলা থেকে ওর এই ঘরের মধ্যেই কাটানো বলতে গেলে।
হুম হুম
তো ওর সেরকম মামার বাড়িতে যাওয়া বা দাদুর বাড়িতে যাওয়ার বিষয়টা মানে কোনোদিনই হয়নি।
হুম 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 হুম।
তো কিন্তু আমি বলবো আমার,
আ, মানে তার মানে তোমার কি আহ, ধরো এই যে দু হাজার ষোলোর পরে তুমি যাতায়াত করেছো এবং চোদ্দ মানে চো- মানে মোটামুটি পনেরো ষোলোর মধ্যে তোমার সব সব বাড়িতেই জানতে পেরেছে, তো তারপর থেকে তোমার ওই বাড়িতে যাওয়া হয়নি, তার মানে তোমার একটা ভাই আছে বললে, একটাই ভাই রয়েছে, তো ভাই ফোটার সময়টা?
হ্যাঁ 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 একটা ভাই আছে, হ্যাঁ। না, ভাই ফোঁটাটা এখন আর হয় না, মানে সেইভাবে সম্পর্কটা নেই বলতে গেলে।
হুম।
একটা টাইম ছিল যখন আমাদের কথা হতো, যাতায়াত হতো, বাট এখন আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কথা বলতে আমার কারোর সাথেই সেভাবে কথা হয় না, যাতায়াতটা বলতে গেলে নেই। আর আমি চাই না, মানে ভালোবাসাটা মন থেকে থাকুক, আমি সেটাই চাইবো, মেনে নেওয়াটাও মন থেকেই হোক, লোক দেখানো না হোক, উপর থেকে না হোক।
হুম।
তো আমি সেই জন্য কোনোদিনও সেই জায়গাটায় কাউকে ফোর্স করিনি, আগামীতেও করবো না।
হুম। হুম।
তো এই, হ্যাঁ হ্যাঁ, তখন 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 ছিল, তখন এসেছিল, কথাও ছিল, যাওয়া আসাও ছিল, বাট সেটা কিছুদিনের জন্য ছিল।
তো তোমার সন্তান হয়েছে এটা যখন জেনেছে তারা তো নিশ্চয়ই জানতে পেরেছে, তো হুম। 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 হুম।
তারপরে সেটা হয় না যে বিভিন্ন রকমের পারিবারিক কারণ যেটা হয়, তো হ্যাঁ হ্যাঁ, তো আজকের দিনে দাঁড়িয়ে সম্পর্কটা নেই।
পারিপার্শ্বিক পরিস্থিতি বা সামাজিক কিছু ব- হুম। হুম।
হ্যাঁ, মিস করি, মিস করি, তো জানি না আগামী দিনে হয়তো ঠিক হতেও পারে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, হ্যাঁ।
হ্যাঁ, তো এই। আর এমনি আমি বলবো যে আমার বিয়ের পরে, মানে আমি শ্বশুর শাশুড়ির কথা বলছি, যেহেতু আমার ইন্টারকাস্ট ম্যারেজ, মানে সেই জায়গায় দাঁড়িয়ে আমি সত্যি আজকে বলতে চাই যে মানে আমার কিছু আলাদা মনে হয় না, মানে ব্যবহার বলো বা এই যে আমি যাই বা হয় না যে অন্য একটা ধর্মের থেকে আসা, ওরা আমাকে এতটাই ভালোবাসে।
হুম। হুম। হুম।
মানে আমার শ্বশুর বিশেষ করে, মানে উনি উনি একজন স্কুল টিচার, এখন তো রিটায়ার করে গেছে, বাড়িতে রয়েছে, এতটাই ভালো, ওনার মুখে সবসময় হাসি থাকে, মানে খুব ভালোবাসে।
হুম। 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 হুম।
মানে বাবার যে, হ্যাঁ নিজের বাবা নিজের বাবাই হয়, শ্বশুর শাশুড়ি অবশ্যই তাদের জায়গায়, কিন্তু ওরা প্রচণ্ডই ভালোবাসে, সেই জায়গাটা কোনোদিনও ফিল করতে দেয় না।
হুম।
মানে আমি এখানে একাই থাকি, কিন্তু আমার মনে হয় যে সেখানে যদি আমি থাকতাম ওদের সাথে, তো সেই ব্যাপারটা হয় না আরেকটু পরিপূর্ণ হওয়ার যে ব্যাপারটা, কিন্তু না, ওরা সত্যি ভীষণ ভালোবাসে।
পরিপূর্ণতা, একদম একদম।
মানে যখন যাই ওরাও যখন আসে, কিছু আলাদা মনে হয় না আমার দিক থেকে অন্তত।
হুম। তো আহ, এর এইরকম মাঝেও কি তোমার নিজের যে ধর্ম সেটাকেও তুমি মানো, আবার তাদের ধর্মটাকেও মানছো, এরকম ভাবেই কি করছো?
না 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 না, আমি নিজের ধর্মটাকে এখন একদমই মানি না, মানে বিয়ের সময় আমি কনভার্ট করে যাই।
হুম। হুম।
ওই মুসলিম ধর্মটাই, মানে আমি এখন সেই ধর্মটাই করি।
হুম।
মানে এবার যদি বলো যে তুমি নামাজ পড়তে পারো কি না, তাহলে আমি বলবো হ্যাঁ পারি, নামাজ পড়তে পারি, কিন্তু সত্যি কথা বলতে খুব একটা পড়া হয় না, খুব একটা পড়া হয় না, পারি।
বাহ। হুম। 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 হ্যাঁ, পারো এখন।
হ্যাঁ
তো আহ, এই এই জায়গাগুলো যে মানে এটাও কিন্তু একটা স্ট্রাগল পিরিয়ড, বিশাল বড় একটা স্ট্রাগল এটা।
একদমই তাই। মানে এই যে, মানে এই জায়গাটাকে কাটিয়ে ওঠা, মানে আমার বিজনেসের গল্পটা তো অনেকটাই পরের, সেটা অনেকটাই বলবো যে মানে বলেন অনেকটাই সহজ, সহজ ছিল সেই জায়গাটা, খুব একটা কঠিন নেই আমার বিজনেসের ব্যাপারটা।
এক্কেবারে, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
কিন্তু আমার যে এই মানে বিয়ের পরে যে বা আমার যে ভালোবাসার যে ব্যাপারটা, এটা অনেকটাই মানে হয়তো লোকে কখনো দেখেনি বা বোঝেনি, বা আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, সত্যি কথা বলতে ও একজন টিচার, তো মানে সেই জায়গাটা হয় না মানসিকভাবে, সেটা তো মানুষ তো মনের ব্যাপারটা কখনোই বুঝতে পারে না।
একদম এই স্ট্রাগল পিরিয়ডটা। হুম। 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 হ্যাঁ, হ্যাঁ।
এখনো অনেক জায়গায় আমি অনেক কিছু ফিল করি, মানে হ্যাঁ এই জিনিসগুলো এখনো আছে, ফিল করি, বাট আমি কখনো সেটাকে সেইভাবে মনে না কখনোই বুঝতে দেই না, আমি সবার সাথেই মেলামেশা করি।
হুম। বুঝতে দাও না। হুম।
আর এখন একটা গ্রুপে মানে একটা জায়গায় থাকলে সব ধর্মের লোকের সাথেই থাকতে হয়, তো সেইভাবে আমি আমার বাড়ির থেকে কোনোদিনও বাধা পাইনি যে এই কাজ করা যাবে না বা কিছু, কোনো কিছুতেই আমি বাধা পাইনি।
হুম। একদম, একদম, হ্যাঁ। হুম।
তো আমার মানে স্ট্রাগলটা অনেকটাই স্মুথ বিজনেসের জায়গাটা।
হুম। হুম।
লাইভ করার যে ব্যাপারটা তুমি বললে যে মুখ দেখানো যাবে না, না এই জিনিসটা কখনো হয়নি, বা আমার শ্বশুরবাড়ি থেকে কেউই কখনো বলেনি যে না লাইভ করা যাবে না।
হুম।
অবশ্যই আমি যদি আমি যদি ভদ্রভাবে জিনিসটা করি সেটা কখনোই আমার মনে হয় না কারোর কোনো বাধার যে ব্যাপারটা সেটা থাকবে।
একদম, একদম। হুম।
তো আমার এখনও সেই ব্যাপারটা হয়নি শ্বশুরবাড়িতে।
তো এক জায়গায় যদি বলা যায় এখন তুমি কিছুটা স্বাবলম্বী, মানে যদি কথার কথা বলি যে আমাদের মানে ছোট ছোট জিনিস কিনতে গেলে, কোনো কিছু একটা কাউকে কিছু গিফট করতে গেলে আমরা মানে যদি যারা আত্মনির্ভর যারা, তাদের কিন্তু মনে হয় যে না আমি আমারটুকু দিয়ে আমি তাকে দিতে পারছি, তো এটা একটা বড় সান্ত্বনা থাকে। তো সেই জায়গাটা এখন তোমার মোটামুটি এসে গেছে সেই প্ল্যাটফর্মটা। তো এরপরে আগামীতে কি ভাবছো, মানে আরো কিছু কি বড় ভাবনা রয়েছে?
হ্যাঁ, মানে বলতে পারো এখন তুমি যেটা বললে আর কি যে হাত খরচের যে ব্যাপারটা, হ্যাঁ দেখো সত্যি কথা বলতে কি অনেক বাড়িতে এমন রয়েছে যাদের একটা হয় না যে নিট ব্যাপারটা, আমার আমার ফ্যামিলিতে বা আমার সংসারে সেই নিট ব্যাপারটা ছিল না। তোমাকে আগেই বললাম শাড়ির ব্যাপারটা একটা ভালোবাসার ব্যাপার।
হুম।
তবে হ্যাঁ, যে টাইমটাতে আমার স্টার্ট করা, অনেক জায়গায় হয়তো অনেকে বাধা দিত না এখন বেবি ছোট আছে এখন করো না, এই যে ব্যাপারটা।
হুম। হুম।
তো আমার সেই জায়গাটা কোনোদিনই ছিল না যে আমার হাত খরচা কম হয়ে যাচ্ছে বা কিছু সেরকম না। হ্যাঁ, আমার স্টার্টিংটা হঠাৎই একটা স্টার্ট না যায় এবার শুরু করব, আস্তে আস্তে করব, তাড়াহুড়োর কিছু নেই, আস্তে আস্তে করি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি অনেকটাই স্বাবলম্বী, একদমই তাই। কিছু কিনতে গেলে নিজের একদমই পকেট মানি নিজের টাকা থেকে হয়ে যায়, সেখানে বলতে হয় না, তো করতে পারি। আর কাউকে গিফট করার ব্যাপার সেটাও করি, হাজব্যান্ডকে গিফট করার ব্যাপার সেটাও করি। সেই জায়গাটাতে বলতে পারো যে হ্যাঁ খুশি। আর আগামী দিনে অবশ্যই চাইবো যে আমার একটা শপ হোক, তো সেখানে তখন পিওর সেমি সব রকমের জিনিসই থাকবে নিশ্চয়ই।
হুম। হুম।
সেটা একটা আশা আছে যে একটা শপ হবে।
মানে আগামী দিনে এটা একটা বড় স্বপ্ন রয়েছে।
একদম একদম, হ্যাঁ এটা করব।
তো এই এইটার এটা তো একটা তোমার মানে ভালো লাগার থেকে শাড়িকে ভালোবেসে এবং ঘরে যে সময়টা তোমার মানে তুমি কাটাচ্ছিলে, যদি বলি আমরা ঘরে যে সময়টা আমাদের এমনি কাজ ছাড়া যেটা কাটে সেটা একদম অনেক সময় আমাদের বলতে গেলে ওটা মানে অপচয় হয়ে যায়, কিন্তু সে সময়টা অপচয় হচ্ছে না।
হ্যাঁ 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 আরেকটা জিনিস আরেকটা জিনিসও বলবো যে বিয়ের পরে মানে বিয়ের পরে অনেককেই আমরা দেখি আহ, হয়তো আহ, হয় না যে বাচ্চা হওয়ার পরে বা বাচ্চার আগে হাজবেন্ড তো সবসময় ঘরে থাকে না, বা শ্বশুর শাশুড়ি থাকলেও বা জয়েন্ট ফ্যামিলি থাকলেও দেখবে একটা ডিপ্রেস বা ডিপ্রেশনের একটা ব্যাপার আসে কিন্তু, মানে অনেকটা সময় একা থাকলে কি হয় না যে কি করব।
হুম। একা থাকলে কি করবো? হ্যাঁ।
আমি যেমন আমি ইউনিভার্সিটি যখন আমার কমপ্লিট হয়ে গেল তখন আমি ভাবছি যে আমি কি করব।
হুম।
সে যাই হোক আমার একটা মেডিকেল ইমার্জেন্সির জন্য আমার বেবি হয়ে গেল দু হাজার আঠেরোতে।
হুম। হুম।
তো বেবি হওয়ার পরে যাই হোক যথারীতি একাই থাকি, ওকে নিয়ে থাকি। ভাবলাম যে যদিও বাচ্চা কাচ্চা নিয়ে থাকা মানে কিন্তু একটা ব্যস্ততার সময়, যে আমি টাইম পাই না বলবো না, তার মধ্যেও একটা ভালো লাগার ভালোবাসার ব্যাপারটা যে না করবো, আমি পারবো, আমি পারবো, এই ভেবে সেইভাবে শুরু করা।
একদম, একদম।
আর আমি সবাইকেই বলবো যে মনে করো বাড়িতে বসে থাকা বা অফ টাইমের ব্যাপারটা একটু একটু করে যদি প্রত্যেকেই কিছু না কিছু করে, যদিও এখনকার দিনে কিন্তু অনেকেই স্বাবলম্বী, মেকআপ আর্টিস্ট বলো বা মেহেন্দি আর্টিস্ট বলো, অনেক রকমের বিজনেস সবাই বাড়ি থেকে করে। আমি সবাইকেই বলবো সবাই কিছু না কিছু করো। মানে এই যে একটা হয় না ফাঁকা টাইমে টেনশনের একটা ব্যাপার, এই জিনিসটা কিন্তু আসেই, একটা বিরক্তি ব্যাপারটাও আসে কোনো কোনো সময়। আমার মনে হয় আমার সাথে সবাই রিলেট করবে।
একদম সবাই একদম রিলেট করবে এটা।
হ্যাঁ, এই জিনিসটা আসে। আমি বলবো খুব বেশি কিছু না হলেও অল্প অল্প করো, তো আমার মনে হয় ভালো লাগবে।
হুম,
আর সেটা একটা টাইমে গিয়ে তো অবশ্যই অনেক, হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
অবশ্যই একটা ফ্রুটফুল রেজাল্ট তো সেটা দেবেই। একদম একদম। আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, এবং তোমার শাড়ির সঙ্গে তোমাকে ভীষণ মিষ্টিও লাগছে, আহ, এটাও নিশ্চয়ই সেমি মধ্যেই পড়েছে।
Thank you so much. হ্যাঁ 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 একদমই একদমই।
একদম। তো যারা আমাদের ভিউয়ার্সরা রয়েছেন তাদের জন্য বলবো আহ, যে আমরা আজ কিন্তু কথা বলে নিলাম আমাদের শহরের মেয়ে, আমাদের শহরের হি গৃহবধূর সঙ্গে, এবং এখন সে কিন্তু গৃহবধূ নয়, একেবারে পুরো জমিয়ে অনলাইনে সে ব্যবসা করছে এবং আগামীতে কিন্তু তার স্বপ্ন রয়েছে আরও বড়, আহ, এবং হয়তো সেই স্বপ্ন আগামী দিনে নিশ্চয়ই আহ, তার সফল আহ, রূপ পাবে। আহ, তবে যারা ঘরে বসে রয়েছেন যে সমস্ত নারীরা, আহ, তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর বার্তা রিঙ্কি দিয়ে দিল, আহ, যে সকলকেই কিছু না কিছু করা উচিত, এঙ্গেজ থাকা উচিত, কারণ আমাদের একাকিত্ব থেকে, আহ, যেমন আমরা কিছুটা সময় আমরা ফিরে পেতে পারি, ঠিক তার পাশাপাশি, আহ, কিছু ভালো লাগা মুহূর্তও কিন্তু আমাদের তৈরি হয়ে যায়। তো আজ রিঙ্কির সঙ্গে কথা বললাম, অনেক অজানা কথাও তার কাছ থেকে আমরা জেনে নিলাম, আর তার অনলাইন ব্যবসার সম্পর্কেও জানলাম। তো এভাবেই আমাদের মেয়েরা এগিয়ে চলেছে, আমাদের শহরের মেয়েরা এগিয়ে চলেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন আপনাদের মতামত। তো রিঙ্কি, অসংখ্য ধন্যবাদ আবারও তোমাকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
Thank you, thank you so much আমাকে ডাকার জন্য। আমি সবার আগে এখানে এটাও বলে যেতে চাই, অবশ্যই সুস্মিতা বিশ্বাস দি আমাদের দশভুজা গ্রুপের অ্যাডমিন, তো তার জন্যই আমার এই জায়গায় কিন্তু আসা। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য। আমি সত্যি খুব খুশি, মানে ভাবতে পারিনি যে এই জায়গায় এসে কখনো এরকম একটা কাজ করবো, তো সত্যি খুব happy. Thank you so much.
তো আমরাও কিন্তু এখন এখান থেকে অবশ্যই, আহ, বিদায় নিচ্ছি, তবে শহরের এমন অনেক নারীদের কথা নিয়ে আপনাদের সঙ্গে নিশ্চয়ই আবারও হাজির থাকছি। ধন্যবাদ।